কি হইছে, ভাত খাইবা না?
বুক নাই।
আমার এত স্বাদের ডিম পাড়া মুরগিটা, হ্যাঁ রাইন্দা দিলাম। বাদ দাও মুরগির কথা, মুরগি গেলে মুরগি হইব, কিন্তু যে মান সম্মান গেল তার কি হইব?
কি ধরনের কথা কও তুমি এগুলা? কি এর মান সম্মান? কার লগে আমার মান সম্মান? ওই বাড়ির লোকজনের লাত্তি উষ্টা আমার লাগে আশীর্বাদ।
তাগো লাত্তি গুতা তোমার কাছে আশীর্বাদ হইতে পারে, কিন্তু আমার কাছে ওইটা লাত্তি গুতা লাত্তি গুতাই। হেরা যে তোমারে মানুষ করছে, এমনি এমনি তো মানুষ করে নাই, কাম করাই নিছে, নাই নাই?
আরে কি পাগলের মতো কথা কইতেছো এগুলা তুমি? হ্যাঁ, একটা বাড়িতে থাকলে খাইলে ওই টুকটাক কাজ তো এমনি করা লাগে ওখানে। এই যে তুমি আমার সংসারে যে খাটো, হাড় ভাঙা খাটনি কাটতেছো, আমি কি তোমার কাজের মেয়ে কমে? এখন
এটা আমার বাড়ি, আমার সংসার, ওইটা তোমার বাড়ি আসিল না। যেমনি হেরা তোমারে পালছে খাওয়াইছে, অমনে কাম করাই নিছে।
বাপ মরছে জন্মের আগে, জন্মের 6 মাস পর মা মরে গেছে, এতিম আমি। ওই চাচাই আমারে টাইনা তুলছিল, নিজের পোলার মতো আমারে পালছে, দুই ঈদে দুইবার করে নতুন জামা দিত আমারে। চাচা যদি আমার টাইনা না তুলতো কই চলে যেতাম বাইসা।
তাহলে ওই খন্দকারের প্লে গেছে মাংস রান্দা নিয়ে গেছো, ফালাইলো কেন? এটা কেমন ব্যবহার?
আরে ভাইজান একটু এরমই, বউ বুঝতেছো না তুমি। তার আমি ছোট্টবেলা থেকে চিনি, তার ঘাড়ে রক্তের আছে।
তাই বলে কি সে এমনি ব্যবহার করব? তুমি কি হে বাড়ির চাকর এখন? হ্যাঁ জানো না তোমার বিয়ে হইছে, তোমার বউ আছে, তোমার নিজের বাড়ি আছে, নিজের টাকাও নিজেরটা পড়ো, হ্যাগরটা তো আর খাও না। আরে মাংস নিয়ে গেছো, রাখলে রাখতো, না রাখলে ফিরাই দিত, এর লেগে এমনি ফালাই দেয় কেউ?
আরে বেশি কইতেছো না তুমি, একটু চুপ থাকতে পারতেছো না?
হ্যাঁ তোমার তো বিশাল সম্মান দিছে, গেট সাজায়া ফুলের মালা দিয়া তোমারে বরণ করছে, কারণ তুমি তো এই বাড়ির ছোট পোলা, তাই না? এক কাম করো, তোমার না রাইতে আর খাওয়ান দরকার নাই, গিয়া ঘুমাও আর স্বপ্নে রাজরানীর স্বপ্ন দেখো। কিন্তু একটা কথা হুইনা রাখো, আমার মনে হইতাছে যে আমার শরীরে কে যেন বিষের কাঁটা দিয়ে বিন্দায় দিছে, পুরোটা শরীর আমার চললে ছারখার হয়ে যাইতাছে, মনটা চাইতাছে।
কি চাইতেছো?
কি চাইতাছে আবার জিগাই কি চাইতাছে?
দেখো তোমার বাজান আজকে একটা টাটকা মাছ নিয়ে এসে, বড় মাছ, না খাইলে কিন্তু আব্বাই রাগ করবো। ধরো।
করুক, আমি খামো না মানে খামো না।
কেন খাইবা না? নাও, মাছটা খুব স্বাদের মাছ, খায় দেখো আম্মা।
আরে আবার আম্মা জান দেখি আজকে আমারে সারা খাইতে বসে গেছে। ভালো হয়েছে, ভালো হয়েছে। আম্মা জান, আজকে আমি বাজার থেকে কিন্তু তোমার জন্য সবচেয়ে বড় মাছটা নিয়ে আসছি। হ্যাঁ, ভালো করে খাও, খুব মজা হইব।
মজা পাইবো, খাইলে না মজা পাইবো। আপনার মাইয়া মাছ দিয়ে ভাত খাইবো না।
কেন রান্না ভালো করো নাই না?
আচ্ছা ঠিক আছে, এটা ভালো রান্না না হইলে ফ্রিজের থেকে গরুর মাংস পাকাইতা।
সে মাছ গরু কিচ্ছু খাইবো না, সে মুরগির মাংস খাইবো, তাও হ্যার আলম চাচার আনা মুরগির মাংস।
মাগো, এই যে বড় মাছটা আমি আনছি না তোমার জন্য, এটা কি খায়া বড় হয়েছে তুমি জানো? গুড়া গুড়া মাছ খায়া বড় হয়েছে, ছোট ছোট মাছ খায়া বড় হয়েছে, সেজন্য ওই মাছটা অনেক স্বাদের। ছোট মাছ কি কখনো বড় মাছ খাইতে পারে গুমা? পারে না। এই জন্য তুমি এখন এই বড় মাছটা ভালো ভালো খাইয়া শুয়ে পড়ো।
খামু।
আজকের থেকে এই বাড়িতে মুরগি রান্না বন্ধ।